ব্র্যাক ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, রিলেশনশিপ অফিসারে। এই ব্যাংকের এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে, যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই কিন্তু বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে মে সতেরো দু হাজার পঁচিশ। এছাড়া আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ অফিসারের লোক নেওয়া হচ্ছে এবং এমপ্লয়মেন্ট টাইপ হচ্ছে ফুল টাইম এবং জব গ্রেড ওজি এবং job location anywhere in Bangladesh. তো এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব যে কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাইটি করা যাবে। এখানে ফোর ইয়ার গ্র্যাজুয়েশন বলা হচ্ছে। আপনি যদি অনার্স কমপ্লিট করেন চার বছর মেয়াদি, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং সে সাথে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন এবং মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে এখানে ফিনান্সিয়াল সার্ভিস। তার মানে এখানে যদি আপনার যে কোনো ধরনের ফিনান্সিয়াল টাইপের যদি কোনো অভিজ্ঞতা থাকে, চাকরি অভিজ্ঞতা, এখানে ব্যাংক থাকতে হবে বিষয়টা এরকম না। আপনার যে কোনো জায়গায় যদি আপনার ফিনান্সিয়াল যে কোম্পানিজগুলো রয়েছে সেগুলো যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে ইন্ডাস্ট্রিগুলোর, তাহলে কিন্তু ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও এখানে স্যালারি প্যাকেজ দেখতে পাচ্ছেন। এখানে যে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী যে স্কেল, সে অনুযায়ী কিন্তু আপনাকে স্যালারি প্যাকেজ দেওয়া হবে। এরপর আবার যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদনটি করতে পারছেন না এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে মে সতেরো দু হাজার পঁচিশ। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেমন we offer এবং সেই সাথে এখানে আরও রয়েছে কে কোয়ালিফিকেশন এবং কে রেসপন্সিবিলিটিস। আপনি অবশ্যই রিলেশনশিপ অফিসারে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে এই বিষয়টুকু কিন্তু কে রেসপন্সিবিলিটিস রয়েছে, তো আপনি চাইলে এই বিষয়টি পড়ে নিতে পারেন। এই হচ্ছে ব্র্যাক ব্যাংকের সর্বশেষ সার্কুলারিটি। এবং সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।